তোমার জন্য কবিতা, কলমে মরুভূমি, কণ্ঠে আমি রুনা সেনগুপ্ত। মিতা, তোমার জন্যে আমি লিখছি কবিতা। সেদিন তুমি ছিলে নীলাম্বরী শাড়িতে, অবিন্যস্ত ছিল তোমার মাথার চুল, তোমার মুখে পড়েছে গোধূলির আলো, চোখে ছিল অনন্ত জিজ্ঞাসা, তোমার কণ্ঠে ছিল কবিতার সুর। মিতা, মিতা, আমি দূর থেকে দেখেছি তোমাকে। সত্যি করে বলি, আমি সেদিন ছুঁতে চেয়েছিলাম তোমাকে কোনো এক অজানায়। অচেনা তোমাকে দেখে মনে হলো তুমি আমার অনেক দিনের চেনা। হয়তো কোথাও কোন এক নির্জনে হয়েছিল কবিতায় আলাপন। সমুদ্র কিনারে সূর্য ওঠা দেখেছি তোমাতে আমাতেই, ভোরের কুয়াশা গায়ে মেখে। মিতা, মিতা, তোমার কি মনে পড়ে জন্মান্তরের কথা? খুঁজে দেখবে তো যদি হিসাব মিলাতে পারো। স্মৃতির সরণি বেয়ে চিলে কোঠার রূপ ঘরের রূপ কথার গল্প। মিতা, মিতা, আমি লিখছি, মিতা, আমি লিখছি তোমার জন্যে একটা কবিতা। নমস্কার।